কাশ্মীরের পেহেলগাঁওতে নির্মম জঙ্গি হামলার ঘটনায় চিন্তার ভাঁজ পড়েছে এ রাজ্যের বাঙালি পর্যটকদের আত্মীয় পরিজনদের মধ্যে। এখনও যারা কাশ্মীরে রয়ে গিয়েছেন, কিভাবে তারা বাড়ি ফিরবেন তা নিয়ে উদ্বেগের শেষ নেই তাদের পরিবারের মধ্যে। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট এলাকার বহু পর্যটকের পরিবার এখনও আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রাথমিকভাবে জানা গেছে, তিনটি ভ্রমণ সংস্থার মাধ্যমে এলাকার প্রায় 100 জন পর্যটক নিয়ে কাশ্মীরে বেরোতে গিয়েছেন। তাদের মধ্যে কিছুজন তারা গতকাল পেহেলগাঁও এলাকায় ছিলেন বলে জানা গেছে, তবে তারা নিরাপদে আছেন বলে জানা গেছে।
আমার ফোন আসলে পোস্টপেড করা নেই, হোটেলে এসে নেটওয়ার্কটা পাচ্ছি। আমরা এই পেহেলগাঁও থেকে শ্রীনগরে যে হোটেলে ছিলাম সেখানে এসে পৌঁছলাম। আগামীকাল আমাদের ফ্লাইটের টিকিট ছিল, কিন্তু আজকেই দাদাকে বললাম, আমার দাদা আজকে কেটে দিল ওখান থেকে। আজ রাত্রি 9:05-এর ডাইরেক্ট ফ্লাইটে কলকাতায় বেরিয়ে যাব। ওখানে 12টা নাগাদ পৌঁছবো। আর শ্রীনগরে দেখছি মোটের ওপর সব স্বাভাবিক আছে, পেহেলগাঁওয়ের অবস্থা ভালো নয়। কাল থেকে অসম্ভব যে দুশ্চিন্তায় কাটিয়েছি, শরীর টরীর একদম ভালো নয়, ঘুম হয়নি। বাড়িতে পৌঁছতে পারলে নিশ্চিন্ত হই।
কোলাঘাট এলাকার একটি ভ্রমণ সংস্থা কাশ্মীরে যাওয়া তিনটি ভ্রমণ সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে নিয়মিত, তবে ফোনেতে ঠিকঠাক যোগাযোগ করা যাচ্ছে না। কোলাঘাটের একটি সংস্থার মাধ্যমে তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চালাচ্ছে। সব মিলিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পরিবারগুলি।
দিদি, কাশ্মীরে একটা ঘটনা ঘটেছে, আপনার তো পরিবার তো গিয়েছিল।
হ্যাঁ, আমার মামাতো ননদ এবং নন্দাই দুজনেই গেছে। আর ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাইও হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। তা ওরা গেছে, ওরা মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে, পহেলগাঁতে আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না। মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছি যে আমি তো মানে SMS করছি, সব কিছু করছি, তুমি চিন্তা করো না। চিন্তা হচ্ছে আমার মানে বাড়িতে আমার শাশুড়ি মা খুব বৃদ্ধা, তা উনি খুব অসুস্থ। ওনার এক বছরের মধ্যে মানে ওনার দুই ছেলে, ওনার ছেলে এবং দুই ভাই, দুই ভাইয়ের বউ একসাথে মারা গেছেন, এবং এই সময় আবার মানে কি বলবো, আমার ননদ বা মামার হারা সে গেছে এবং এই খবরটা মানে ওনার কানে মানে যেতে উনি তো খুবই আরও অসুস্থ হয়ে গেছে। খুব উৎকণ্ঠায় আছি, এটা কাঙ্ক্ষিত ছিল না, কারণ পর্যটকদের ওপর এইরকম একটা নৃশংস হামলা, আমি ধিক্কার জানাই। আমার খুব মানে ভীষণ মানে এ হচ্ছে তো, আর খুব কষ্ট তো হচ্ছেই, আর ভীষণ উৎকণ্ঠায় আছি। শুধু চাইছি যে যারা আমার কোলাঘাট থেকে গেছে বা যারা আরও গেছেন সব ভালো ভালো ফিরে আসুন, বেঙ্গলের যারা গেছে বা আরও বাইরের যারা গেছে তারা ভালোভাবে ফিরে আসুক, এটাই কাঙ্ক্ষিত। খুব উৎকণ্ঠা।
গতকালকে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে একবারও?
না, আমি একদমই পাচ্ছি না। আমি 12টা পর্যন্ত মানে আমার দেওরের সাথে বা ওর সাথে তো করছি, সকালেও করেছি, পাচ্ছি না, এখনও পর্যন্ত পাইনি। শুধু ওই অসীমদার কাছেই যেটুকু পেয়েছি যে ভালো আছে, এই খবরটা মানে উনি পেয়েছেন কীভাবে জানি না। তা যাই হোক, ওনার হয়তো SMS করেছিলেন বলেছিলেন, তা উনি বললেন যে ভালো আছে। তো উৎকণ্ঠায় আছি, যতক্ষণ না ফিরে আসছে খুব টেনশান হচ্ছে, প্রচণ্ড টেনশান হচ্ছে।
কোলাঘাট এলাকায় প্রায় 100 জন পর্যটক তারা কিন্তু কাশ্মীরে আছে। সব মিলিয়ে কি মনে করছেন যে কতটা মানুষ আতঙ্কে রয়েছে বা কতটা উৎকণ্ঠা রয়েছে?
হুম হুম। ভীষণ, যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে, এটা তো মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তো মানে বাড়ির লোকেরা মানে ভীষণ, সবাইরই বাড়িতে খুব উৎকণ্ঠা। আর আমি কোলাঘাটবাসী হিসাবেও আমার তো খুবই উৎকণ্ঠা লাগছে, কারণ সবাই ফিরে আসুক এটুকুই চাই, সবাই ভালোভাবে ফিরে আসুক। আর এই কাঙ্ক্ষিত ছিল না এই রকম মানে হত্যাকাণ্ড, এই হত্যালীলা, এটা মানে ভাবতেই পারছি না। বেড়াতে গিয়ে তাহলে তো মানুষ আর বেড়াতেই যেতে চাইবে না। হ্যাঁ, সবাই তো এই সময়টা একটু কাশ্মীর যেতে চায়, বিশেষ করে যেখানে ঠান্ডা সেখানে সবাই যেতে চায়। তো সত্যিকারের এটা তো মানে কি বলবো, অভিপ্রেত ছিলই না।
আপনার পরিবারে কজন গেছে?
আমার দুজন গেছে, আমার ননদ আর হচ্ছে নন্দাই, দুজনে গেছে।
কি নাম? নাম
কোথায় রয়েছে ওরা?
ওরা পহেলগাঁতেই আছে, এই খবরটা পেয়েছি অসীমদার মারফত। তো ওরা গেছে হচ্ছে মানে কাশ্মীরে গেছে। আমার ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাই হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। ওরা এই সদ্য মানে মা বাপ মা হারা আমার ননদ। তো যাই হোক, নন্দাই ওরা একটু গেছে একটু রিল্যাক্সের জন্য বা একটু বেড়াতে গেছে।
তাদের নাম কি?
ননদের নাম হচ্ছে দেবলীনা রাজপণ্ডিত।
আপনার নাম?
আমি রুমা চক্রবর্তী।
কে হয় আপনাদের?
আমি বৌদি হই, ও আমার ননদ হয়, মামাতো ননদ।
বেনের বন্ধু, ও ফ্যামিলি, এখান থেকে 30 জন তার ফ্যামিলি গেছে আর কি। আমার ফ্যামিলি যারা সব গেছে 30 জন গেছে এখান থেকে। সব গেছে ওরা ওই পরের সোমবার, এই সোমবারে পরের সোমবার।
কবে গিয়েছে? কবে ফেরার কথা ছিল?
ফেরার কথা 14 দিন পরে।
এই।
বলছি, কাশ্মীরে তো এরকম একটা ঘটনা ঘটেছে, কি শুনেছেন ঘটনা সম্পর্কে?
হ্যাঁ, ঘটনা ওই যে মেরে দিয়েছে সব, আর ওদের ফ্যামিলিটাই কোনো রকম বেঁচে গেছে।
সব বাচ্চা কাচ্চা নাতি পুতিকে সব মেরে দিচ্ছে। সব খবরে যেটা দেখেছি করেছি মেরে দিয়েছে। ওদের ফ্যামিলিটা কোনো রকম ঠাকুরের ইচ্ছা বেঁচে গেছে আর।
এই খবর শুনে উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, চিন্তা তো থাকবে, নাতি পুতি গেছে চিন্তা হবে না, ছোট মেয়ে।
ফোনে যোগাযোগ হয়েছে? কোনো যোগাযোগ করতে পেরেছেন?
না, ফোনে যোগাযোগ কী করে, খবর দেখেই তো যোগাযোগ হচ্ছে না, খবর দেখেই। আমি তো খবর দেখি না, আমার বড় মেয়ে ফ্যামিলি খবর দেখে, তারাই খবর দেখেই করেছে।
মানে এখন
আপনার পরিবারের সাথে কথা বলতে পেরেছেন?
যারা গিয়েছে সেখানে তাদের সঙ্গে কথা বলতে পেরেছেন?
আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমার সঙ্গে কোনো কথা হয়নি। সেটা কথা হয়নি বলে তো চিন্তা ভাবনাতেই হয়ে যাচ্ছে না। এখন কীরকম আছে, কবে ফিরবে কী করবে সেটা খবর পাচ্ছি না। ওদের
মোট
চাইছেন?
চাবি টাবি সব দিয়ে গেছে আমাকে না, সব চাবি টাবি, গোডাউনের চাবি সব।
তাহলে তাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বরিশাল।
আপনার কোলাঘাটে বরিশাল।
হ্যাঁ, করে কোলাঘাটে করে।
তার নাম কি?
আমার মেয়ের নাম অর্চনা দাস, তার নাতির নাম অনুরাগ দাস, আর অনুগুলার নাম কি, রবীন্দ্রনাথ দাস।
রবীন্দ্রনাথ।
আর মাসির নামটা কি ভুলে গেলাম, তাপতী দাস। ওর ফ্যামিলি এইগুলো গেছে, তারপরে সব গেছে।
এখন চিন্তায় আছেন?
চিন্তা তো থাকবে, না ফিরলে, যতক্ষণে না ফিরবে সেটা তো চিন্তাই থাকতে হবে, চিন্তা তো থাকবে।
আপনার নাম কি?
আমার নাম কমলা তোমার।
ওরা কোন জায়গাতে রয়েছে কিছু জানা গেছে?
না না,
আপনার নাম?
জানতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কমলা তোমার।
তো।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।